আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকের আলোচনা মাদ্দে মুত্তাসিল। তো মাদ্দে মুত্তাসিল তার প্রথমে আমরা সংজ্ঞা জেনে নেব, এরপর তার উদাহরণ এবং তার হুকুম কি, তার মেকদার কি, কতটুকু পরিমাণ টানা যায় সে বিষয় নিয়ে ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। চলুন প্রথমে জেনে নেই মাদ্দে মুত্তাসিল কাকে বলে। মাদ্দে মুত্তাসিল বলা হয় মাদের হরফের বামে একই শব্দে হামজা থাকলে মাদ্দে মুত্তাসিল। আবার বলি, মাদের হরফের পরে একই শব্দে হামজা থাকলে মাদ্দে মুত্তাসিল, বা তার হুকুম বা তার মেকদার কি। তো এর দুইটা মেকদার, সিত্ত হারাকাত বা আরবাউ হারাকাত, 6 হরকত এবং 4 হরকত, মানে 3 আলিফ এবং 2 আলিফ টেনে পড়া যায়, 3 আলিফ টেনে পড়া যায়, 2 আলিফ টেনে পড়া যায়। তো এটা হচ্ছে তার মেকদার বা তার হুকুম। তো এই মাদ্দে মুত্তাসিলের ক্ষেত্রে একটা বেশি ভুল একটা সংজ্ঞা লক্ষ্য করা যায়। অনেকে বলে থাকে এবং বলে যে মাদের হরফের পরে যদি গোল হামজা থাকে তাহলে মাদ্দে মুত্তাসিল। আসলে বিষয়টা এমন না, মাদের হরফের পরে যদি একই শব্দে হামজা হয়, এই বিষয়টা আমাদেরকে খেয়াল করতে হবে। গোল হামজা লম্বা হামজা এগুলো কোনো বিষয় না। তো এখানে আরেকটা বিষয় আমাদেরকে খেয়াল করতে হবে যে মুত্তাসিল মানে হচ্ছে মিলিত, মুত্তাসিল মানে মিলিত, মানে মাদের হরফের পরে হামজাটা একই শব্দে, এই জন্য ভিন্ন শব্দে নয়, একই শব্দে হওয়ার কারণে এই জন্য এটাকে মাদ্দে মুত্তাসিল বলে। তো উদাহরণটা চলুন আমরা লেখার মাধ্যমে জেনে নিই। যেমন যা শা যা শা। তো এখানে দেখতে পাচ্ছেন যে মাদের হরফের পরে একই শব্দে হামজা হয়েছে যা। এখানে যে হামজাটা দেখতে পাচ্ছেন এটা মূলত যা এই শব্দের অংশ, ভিন্ন শব্দে নয়। এমনি ভাবে শা, এখানে যে হামজাটি দেখতে পাচ্ছেন এই হামজাটা শা, এটা মূলত একই শব্দের হামজা, এই জন্য এটা মাদ্দে মুত্তাসিল হয়েছে। তো আশা করি ইনশাআল্লাহ ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।